সিটি ব্যাংক বাংলাদেশের বেসরকারি খাতে নতুন ইতিহাস গড়ছে। দেশের শীর্ষস্থানীয় এই ব্যাংক দুটি আন্তর্জাতিক বহুপাক্ষিক উন্নয়ন ঋণদাতা এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক এবং নিউ ডেভেলপমেন্ট ব্যাংক থেকে পঁচাত্তর মিলিয়ন ডলার দীর্ঘমেয়াদী অর্থায়ন নিশ্চিত করেছে। এই ঋণ বাংলাদেশের বেসরকারি খাতের প্রকল্পগুলোর জন্য সরাসরি তহবিলের সুযোগ তৈরি করবে, বিশেষ করে নবায়নযোগ্য জ্বালানি এবং টেকসই অবকাঠামো খাতে। আপনি কি জানেন এই ঋণ সুবিধা দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে কিভাবে সরাসরি অবদান রাখবে? এআইবি প্রধান ব্যবস্থাপক হিসেবে পঞ্চাশ মিলিয়ন ডলার প্রদান করেছে। এনডিবি পঁচিশ মিলিয়ন ডলার দিয়ে এই অংশীদারিত্বে অবদান রেখেছে। বাংলাদেশে এটি প্রথমবারের মতো যে কোনো বেসরকারি খাতের ব্যাংক এই ধরনের ঋণ পেয়েছে, সেই টু সার্বভৌম গ্যারান্টি ছাড়াই। এর ফলে বেসরকারি খাতের দীর্ঘমেয়াদী তহবিলের ব্যবস্থা আরো শক্তিশালী হবে, অবকাঠামোগত প্রকল্পগুলোতে বিনিয়োগের সুযোগ বৃদ্ধি পাবে। সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মাসরুর আরেফিন বলেন, এআইবি এবং এনডিবির সাথে এই দীর্ঘমেয়াদী অর্থায়ন অংশীদারিত্ব কেবল আমাদের ব্যাংকের প্রতি তাদের আস্থার প্রতিফলন নয়, দেশের টেকসই উন্নয়নের লক্ষ্য অর্জনের জন্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোতে বিনিয়োগ ত্বরান্বিত করতে আমাদের সক্ষমতাও বৃদ্ধি করবে। ঋণ সুবিধাটি পাঁচ বছরের জন্য কার্যকর হবে, যা বেসরকারি খাতের মূলধন সংগ্রহ, দীর্ঘমেয়াদী অবকাঠামো ঋণ সক্ষমকরণ এবং গুরুত্বপূর্ণ খাতের প্রকল্পগুলোকে সমর্থন করবে। এতে দেশের ঘাটতি পূরণে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। বিশেষ করে জ্বালানি, জ্বালানি দক্ষতা, এই গতিশীলতা এবং ডিজিটাল অবকাঠামোতে বিনিয়োগকে ত্বরান্বিত করার দিকে লক্ষ্য রাখা হয়েছে। সিটি ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মেজবাউল আসিফ সিদ্দিকী বলেন, আমাদের শক্তিশালী ব্যালেন্স শিট এবং বাংলাদেশের টেকসই ব্যাংকিং রেটিং এর কারণে বিশ্বব্যাপী ঋণদাতারা সিটি ব্যাংককে বেছে নিয়েছে। আন্তর্জাতিক রেটিং এজেন্সি মুডিসের রেটিংও এই প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি আরো বলেন, এই ঋণ সুবিধার মাধ্যমে ঋণ গ্রহীতারা বিদেশ থেকে সরাসরি ঋণ নেওয়ার তুলনায় কম খরচে অর্থায়ন পাবেন। বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে বিদেশি ঋণদাতাদের কাছ থেকে উচ্চ ঝুঁকিপূর্ণ প্রিমিয়াম দিতে হয় না। মানে বাংলাদেশ ব্যাংকের নির্দেশিকা অনুসারে ব্যাংকগুলি বৈদেশিক মুদ্রা ঋণের বিপরীতে এসওএফআর এবং সর্বোচ্চ চার শতাংশ চার্জ করতে পারে। সিটি ব্যাংকের জন্য এই অর্থায়ন দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভেও সরাসরি প্রভাব ফেলবে। পঁচিশ সেপ্টেম্বর দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ছিল ছাব্বিশ দশমিক তিন বিলিয়ন ডলার, যা প্রায় ছয় মাসের আমদানি কভার করে এবং আন্তর্জাতিক মানের চেয়ে অনেক বেশি। বেসরকারি খাতের বৈদেশিক প্রবাহে নেতিবাচক প্রবৃদ্ধি থাকলেও রপ্তানি ও রেমিটেন্স আয়ের কারণে রিজার্ভ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। মেজবাউল আসিফ সিদ্দিকী আরো বলেন, ফরেক্স বাজার এখন স্থিতিশীল থাকায় ঋণ পরিশোধের ঝুঁকিও কম। এছাড়াও ফেডারেল রিজার্ভ ব্যাংক ইতোমধ্যে সুদের হার কমাতে শুরু করেছে, যা অদূর ভবিষ্যতে ঋণ পরিশোধের বোঝা হ্রাস করবে। সেপ্টেম্বর মাসে মার্কিন ফেড সুদের হার পঁচিশ বেসিস পয়েন্ট কমানো হয়েছে।
ফলে ফেডারেল তহবিলের হার বর্তমানে চার দশমিক শূন্য শূন্য শতাংশ থেকে চার দশমিক দুই পাঁচ শতাংশ এর মধ্যে নেমে এসেছে। এর পাশাপাশি এবছর আরো দুবার সুদের হার কমানোর ইঙ্গিত রয়েছে। সিটি ব্যাংকের এই উদ্যোগের ফলে বেসরকারি খাতে বিদেশি ঋণ গ্রহণে নতুন গতি আসবে। মধ্যম ও দীর্ঘমেয়াদী বিদেশি ঋণের ধীরে ধীরে নেতিবাচক প্রবৃদ্ধি থাকলেও জাতীয় নির্বাচনের পর পুনরায় চাহিদা বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। দেশীয় ব্যাংক ও শিল্প বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এ ধরনের অর্থায়ন বেসরকারি খাতের দীর্ঘমেয়াদী বিনিয়োগকে শক্তিশালী করবে এবং দেশের অবকাঠামোগত উন্নয়নের জন্য স্থিতিশীল ও টেকসই ভিত্তি গড়ে তুলবে। অবশেষে সিটি ব্যাংকের এই রেকর্ড ব্রেকিং উদ্যোগ দুই হাজার চব্বিশ সালে এক হাজার চোদ্দ কোটি টাকার সমন্বিত নিট মুনাফা অর্জনের প্রেক্ষাপটে এসেছে, ব্যাংকের বিয়াল্লিশ বছরের ইতিহাসে সর্বোচ্চ এবং এক হাজার কোটি টাকার মুনাফা ক্লাবে প্রথমবারের মতো প্রবেশ করেছে। আন্তর্জাতিক ঋণদাতাদের আস্থা, টেকসই বিনিয়োগের লক্ষ্য এবং দেশের অবকাঠামোগত উন্নয়নে এই অর্থায়ন একটি নতুন অধ্যায়ের সূচনা করছে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।